খুন দেখাচ্ছ, খুন। এই আমি খুন দেখিয়ে দেবো, একটা দেখিয়ে দেই খুন। জি, আবু বকর রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার বাপ আবু কুহাফা কাফের। খুন দেখাচ্ছে, খুন। ওমর রসুলের ঘোষিত জান্নাতি, তার বাপ খত্তাব কাফের। ওসমান রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার আব্বা আফফান, তার আব্বা আফফান কাফের পৌত্তলিকবাদী। আলী রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার আব্বা কাফের আবু তালেব। ভাই সালমান ফার্সি, তার আব্বা অগ্নি উপাসক, অগ্নি পূজারী। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম, তার আব্বা ইহুদি। আরে ভাই, যত সাহাবী, জি, সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে, ইহুদির রক্তে, খ্রিস্টানের রক্তে, মুনাফিকের রক্তে, মুশরিকের রক্তে সারা কাফেররা তৈরি, সারা সাহাবীরা তৈরি। মাথায় ঢুকেছে ছেলেরা? এই কি বলেছি বোঝা গেছে কি? নবী সাহাবীরা কাদের রক্তে তৈরি? কেউ কাফেরের, কেউ ইহুদি, কেউ খ্রিস্টানের, কেউ মুশরিকের, কেউ মুনাফিকের, কেউ অগ্নি উপাসকের। তাহলে যারা
কিছু মূর্খ মৌলবী আছে, এরা কয় যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না, কোন নাউজুবিল্লাহ মিন জালিক। ওরা গোমরা গোমরা গোমরা। সাহাবীদের সমালোচনা যারা করে তারা গোমরা। তারা কি? চিল্লায় বলেন তারা মুনাফিক। তারা কি? সর্বশক্তি দিয়ে বলেন তারা কি? যারা বিশ্বনবীর সাহাবীদের সমালোচনা করে নিঃসন্দেহে তারা ইহুদিদের দালাল ছাড়া কিচ্ছু হইতে পারে না। সাহাবায়ে কেরামের সমালোচনা যারা করে তাদের ক্ষেত্রে আমাদের ফতুয়া কি? কথা বলে না। এ ফতুয়া আমারটা নিবেন না বিশ্বনবী যেটা দিছেন? আজ থেকে চোদ্দ শত বছর আগে সুলতান মদিনা, সরকারে দুজাহা, নবিগুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সমালোচনা যারা করে তাদের ক্ষেত্রে ফতোয়া দিয়েছেন। কিতাবুশ শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের কিতাবে স্পষ্ট মতনটা আমি উল্লেখ করে দিচ্ছি। বিশ্বনবী ইরশাদ করেছেন, লা তাসুব্বু আসহাবি ফাইন্নাহু সায়াজিউ কওমুন ফি আখিরিজ জামান ইয়াসুব্বুনা আসহাবি ফালা তুসাল্লু আলাইহিম ওয়া তুসাল্লু মাআহুম ওয়া তুনাকিহুহুম ওয়া তুজালিসুহুম ওয়া ইন মারিদু ফালা তাউদুহুম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার সাহাবীদেরকে গালি দিও না। সাব্বা ইয়াসুব্বু সাব্বুন সিবাব থেকে শুধু গালি অর্থ আসে না, গালিও দেওয়া যাবে না, সমালোচনাও করা যাবে না, বিরুদ্ধ কথা বলা। শাতামা ইয়াশতুমু শাতমুন থেকে লা তাশতিমু যদি আসতো হাদিসে, তাহলে তার খাস অর্থ হতো গালি দেওয়া যাবে না, কিন্তু এসছে লা তাসুব্বু, গালিও দেওয়া যাবে না, সমালোচনাও করা যাবে না, বিরুদ্ধে কথাও বলা যাবে না।
ফাইন্নাহু সায়াজিউ কওমুন ফি আখিরিজ জামান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর আগে হুঁশিয়ার করে দিয়েছেন যে আখিরি জমানায় একটা দল বের হবে। কি বের হবে? এখানে ফাইন্নাহু সায়াজিউ কওমুন আকওয়াম বলেন নাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কওমুন বলেছেন, মানে একটা দল। কয়টা দল? জোরে বলেন। ইয়াসুব্বুনা আসহাবি, যে দলটি, যে দলের লোকেরা, যে দলের বক্তারা, যে দলের মৌলবীরা টেলিভিশনে বসে বসে, পত্রিকায় বসে বসে, মাঠে মাঠে ঘুরে ঘুরে আমার সাহাবীদের সমালোচনা করবে। ফালা তুসাল্লু আলাইহিম, তোমরা তাদের জানাজার নামাজ পড়ো না। ওয়ালা তুসাল্লু মাআহুম, তাদের সাথে এক কাতারে দাঁড়ায় নামাজ পড়ো না, তাদের সাথে ছেলে মেয়ের বিয়ে দিও না, তাদের সাথে একসাথে বসো না, তারা যদি অসুস্থ হয়ে মরে পচেও যায় তাদেরকে দেখতে যেও না। কথা মনে থাকবে? জোরে বলেন। এই বিভ্রান্ত সৃষ্টিকারীদের থেকে দূরে থাকার ব্যাপারে এর চেয়ে আর বড় কোনো ফতুয়া হতে পারে?
আবু বকর রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার বাপ আবু কুহাফা কাফের। আবু বকর রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার বাপ আবু কুহাফা কাফের। আবু বকর রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার বাপ আবু কুহাফা কাফের। আবু বকর রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার বাপ আবু কুহাফা কাফের। আবু বকর রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার বাপ আবু কুহাফা কাফের।